সবাই স্ট্রিমে জয়েন হয়ে যান, সবাই স্ট্রিমে জয়েন হয়ে যান, দ্রুত দ্রুত ফটাফট করে লাইকটা মেরে দিয়ে জয়েন হয়ে যান। কত সুন্দর মাদি।
ওকে, সবাই স্ট্রিমে লাইক করে আইসা পড়েন। আজকে গিভওয়ে চলবো, আজকে শুধু বান্ডেল গিভওয়ে চলবো আজকে। আজকে ওরাধুরা বান্ডেল গিভওয়ে চলবো, আজকে ওরাধুরা বান্ডেল গিভওয়ে চলবো, শুধু বান্ডেল গিভওয়ে চলবো আজকে। ওকে ওকে, আজকে কিন্তু গিভওয়ে চলবো, আজকে শুধু টিম কোড দিয়ে গিভওয়ে চলবো, ওরাধুরা ডায়মন্ড গিভওয়ে চলবো আজকে টিম কোড দিয়ে। আজকে টিম কোড দিয়ে শুধু ওরাধুরা ডায়মন্ড গিভওয়ে চলবো। আমি টিম কোড দিলে দ্রুত আইসা পড়েন, আমি টিম কোড দিলে আইসা পড়তে হইব। আজকে শুধু ডায়মন্ড গিভওয়ে চলবো। দাঁড়ান, এই যে দেখেন, শুধু গিভওয়ে চলবো আজকে, আজকে শুধু গিভওয়ে চলবো, দ্রুত এসে পড়েন। দাঁড়ান, আইডিতে কিচ্ছু গিফট দিইনি, দাঁড়ান। আরে ইয়ার, আরে কে রে ভাই কল দিয়া, একটু ওয়েট করেন সবাই, আজকে শুধু গিভওয়ে চলবো। আচ্ছা আচ্ছা, ইউআইডি কমেন্ট করেন, ইউআইডি কমেন্ট করেন। আজকে যাদের যাদের মানে যার যার আইডিতে ঢুইকা দিয়ে আসমু সবাই ইউআইডি কমেন্ট করেন। দাঁড়ান, আজকে সবার আইডিতে ঢুইকা ঢুইকা ইয়া দিয়ে আসমু গিভওয়ে। কি আসে? আরে এইট লেভেল, আরে এইট ইয়ার্স। আচ্ছা সমস্যা নেই, এটা পরে দেখা যাইব না। আরে কল দেখে রে ভাই। আচ্ছা ওকে ওকে, ইউআইডি। কিন্তু ভাই লাইকটা কমপ্লিট হয় নাই, লাইকটা পাঁচটা লাইক টার্গেট, পাঁচটা লাইক কমপ্লিট করেন, তারপরে সবার ইউআইডি নিমু। পাঁচটা লাইক পরে, পাঁচটা লাইক, আমি এখন কারো ইউআইডি নিবো না, পাঁচটা লাইক পরে সবার ইউআইডি, পাঁচটা লাইক পরে সবার ইউআইডি নেওয়া হইব। পাঁচটা লাইক, হুম হুম তিনটা লাইক হয়েছে, আরও দুইটা লাইক বাকি আছে। লাইক না কইরা আপনারা ইউআইডি কমেন্ট করেন নাকি? আরো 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 আরেকটা আরেকটা লাইক, আরেকটা লাইক হইলেই, আরেকটা লাইক হইলে আরেকটা লাইক দ্রুত করেন, আরেকটা লাইক করে দেন।
স্ট্রিমে ডবল ট্যাপ করে আরেকটা লাইক করে দেন, তারপরে ইউআইডি দেওয়া দেন। ওকে ওকে, পাঁচটা লাইক কমপ্লিট হয়ে গেছে। আমি টিম কোড আমি টিম কোড দিমু, হ্যাঁ টিম কোড দিমু, যে কোনো একজন আসতে পারবেন, যে কোনো একজন আসতে পারবেন টিম কোডে। দাঁড়ান দাঁড়ান একটু সময় নিতেছি। হ্যাঁ ওকে, ছয়টা ছয়টা দশটা লাইক পূরণ হইলে আরও বেশি ভালো, বুঝছেন? ওকে ওকে চলে আসেন, আমি টিম কোডটা বলে দিতেছি। হ্যাঁ টিম কোডটা একজন আসতে পারবেন, eight eight five six eight two one, মানে অষ্টআশি ছাপ্পান্ন বিরাশি এক, অষ্টআশি ছাপ্পান্ন বিরাশি এক। দ্রুত গিফটটা দিয়ে দিই। ওকে, আমরা তাকে গিফট দিয়ে দিতেছি, আমরা কিন্তু তাকে গিফটটা দিয়ে দিতেছি। হ্যাঁ দাঁড়ান সবাই স্ট্রিমে সবাই আসো, সবাই স্ট্রিমে জয়েন হয়ে যান, তারপরে গিভওয়ে
ভাই।
গিফটটা দিয়ে দিব। গিফটটা এলো, দাঁড়াও দাঁড়াও পরে দিতেছি, দাঁড়াও। আচ্ছা ওরে গিফটটা দিয়ে দিই। হ্যাঁ কোনটা দিব? এটা দিব নাকি?
ভাই আমার
না না না, এটা ভালো বান্ডেল দিই। হ্যাঁ
বান্ডিলের নামটা তো ভুলে গেলাম।
কোন বান্ডেলটা দিব? আচ্ছা আপনারাই বলেন কোন বান্ডেলটা।
ভাই আমাকে ইয়া বান্ডিল দিয়ে ওই যে
দাঁড়ান ওই কি বলে। আচ্ছা আচ্ছা আমি তার এই গিফটটা দিয়ে দিতেছি।
একটা একটা বান্ডিল আছে না, লাল কালারের মুখোশ গেলাম গা।
হ্যাঁ আচ্ছা ওরে দাঁড়ান, একটা ভালো একটা বান্ডিল গিফট করে দিতেছি।
ভাই নামটা দেখা বলি।
নিচে দেখে দেখে আসি। আচ্ছা দশটা লাইক কমপ্লিট করেন, তারপরে আবার টিম কোড দিব। এই বান্ডেলটা দিব নাকি? দাঁড়ান একটা ইমো কি দিব বুঝতেছি না। এই বান্ডেলটা এটা দি, হ্যাঁ এটা ঠিক আছে, এটা দিমু, এটাই দিয়ে দিই নাকি? এটাই দিয়ে দিই, ওরে এটাই গিফট দিয়ে দিই। আচ্ছা আমি গিফট দিয়ে দিতেছি, আপনারা সবাই শুধু ইয়া লাইকটা করে দেন, তারপরে আবার টিম কোড দিলে আরেকজন এসে পড়েন। ওকে তার কাছে গিফটটা চলে গেছে।
ভাই ইয়া ভয় বান্ডিল।
ওকে ব্রাদার, ওকে আইডিটা চেক করে দেখো। হ্যাঁ আমার আইডিটা চেক করে দেখো। হ্যাঁ brother love you. Okay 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 আবার টিম কোড ছাড়া হইব, আবার টিম কোড দেওয়া হইব।
আবার কিন্তু টিম কোডটা দেওয়া হইব, দ্রুত করেন সবাই। আবার টিম কোডটা দেওয়া হইব, দ্রুত করেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন,
I should have finished those deep fried chicken wings from last night.
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন সবাই। দাঁড়ান, ওয়ার্ল্ডের প্লেয়ারদেরকে ইয়া দিমু, হ্যাঁ গিফট করবো, দেখি কে কি গিফট চাই। দাঁড়ান দাঁড়ান, আচ্ছা আচ্ছা গাইস দিমু, হ্যাঁ লাইক কমপ্লিট করে দেন। দাঁড়ান, আমার আইডিতে দাঁড়ান, আমার ফ্রেন্ড ওর আইডিতে কি পাঠামো, দাঁড়ান তো, প্রাইম স্টোর থেকে কোনটা গিফট দিমু, এইটাই। আরে না এটা না, দাঁড়ান, গিফটের অপশন করতে আনে এমনি তো মনে হইতেছে। আচ্ছা দেখি উইশ লিস্টে কি, উইশ লিস্ট ইয়ার উইশ লিস্ট উইশ উইশ লিস্টে এগুলো তো টেন মনে হইতেছে। উইশ লিস্টে কি এই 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 বান্ডেলটা মনে হয়, দেখি এটা গিফট দেওয়া যাবে নি। ডাউনলোড দিয়ে নি, দাঁড়ান। সবাই স্ট্রিমে লাইক করে দেন, তারপরে আবার টিম কোড দিমু। সবাই স্ট্রিমে লাইক করে দেন, স্ট্রিমে লাইক করে দিলে টিম কোড দেওয়া হইব। দাঁড়ান ওটা দেখি, আরে দাঁড়ান তো,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
okay guys, দ্রুত করেন,
I'm starving.
লাইকটা কমপ্লিট করে দেন আগে, লাইকটা কমপ্লিট করেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তাই আসে নাই, কি লিখতেছে দাঁড়াও, এবার গিল্ডের ইয়া ওয়ার্ল্ডের প্লেয়ারের সাথে ইয়া করবো।
Starving.
বটেরা কি কয়? ওকে ওকে, আচ্ছা তাকে গিফটটা দিয়ে দিই, এইটাই গিফট দিই নাকি এটাই দিমু? এটাই দিয়ে দিই। আচ্ছা আবার আবার টিম কোড দিমু, আবার আইসেন। আচ্ছা লোন অল্পে একজন আসেন, একজন লাইক পাঁচটা কমপ্লিট করেন। ফাইট কিং আসে নাই ভাই, তোমার সাথে আমি অ্যাড হইছি কি কো? আচ্ছা এবার টিম কোডে আসো তো, এবার দেখি তুমি টিম কোডে আসো দেখি। টিম কোড উনত্রিশ সাতাত্তর একশো তেইশ, উনত্রিশ সাতাত্তর একশো তেইশ, উনত্রিশ সাতাত্তর একশো তেইশ। আর ভাই চারটা লাইক লাগে, আর চারটা লাইক কমপ্লিট করে দেন। উনত্রিশ সাতাত্তর একশো তেইশ, দ্রুত আসেন, আসলে গিফট লাগলে আসেন। উনত্রিশ সাতাত্তর একশো তেইশ। আমি টিম ইয়া বলে দিছি, দাঁড়ান আমি।
ভাই নাই।
ওকে একজন আসছে।
কে আসছে দেখি। ওকে আইসা পড়ছে ইয়ামিন মামা। আচ্ছা ওরে কি গিফট দিব, ওর কি গিফট দিব বলতেছি না তো ইয়ার, কি গিফট দিব, কি কি
ওকে দিলে।
এ ভাই। আচ্ছা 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 তাকে কি গিফট দিব? আচ্ছা কমেন্ট করে বলেন কোনটা গিফট দিব। প্রাইম স্টোরের থেকে এই গান স্কিনটা গিফট দিব নাকি? আচ্ছা এটা গিফট দিব, কি বলেন? এটা দিব নাকি? এটাই দিয়ে দি। হ্যাঁ আরে নেট প্রবলেম, দাঁড়ান দাঁড়ান। ওকে ওকে চলে গেছে ব্রাদার। তারপরে নেক্সট ডে আসেন। আরে নেক্সট ডে আবার আসেন, নেক্সট ডে নেক্সট ডে আবার কে আবার দিলাম টিম কোড উনচল্লিশ তিয়াত্তর দুশো তিন, উনচল্লিশ তিয়াত্তর টু টু থ্রি, উনচল্লিশ তিয়াত্তর টু টু থ্রি। দ্রুত আসলে আসেন, কে আসেন।